সর্বনিম্ন চল্লিশ প্রাপ্ত মানুষ যদি শিক্ষক হতে পারে, তো আমরা কেন লিখিততে ষাট পঁয়ষট্টি পেয়ে শিক্ষক হতে পারবো না? আমাদের মার্কগুলো প্রকাশ করা হোক যে আমরা ভাইভাতে এবং লিখিত কত মার্ক পেয়েছি, আমরা কত মার্ক পেয়ে ফেল করেছি, আর যারা চল্লিশ একচল্লিশ পেয়ে পাশ করেছে তারা ভাইভাতে কত পেয়ে পাশ করেছে, এটা উল্লেখ করা হোক। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে ভিডিওটি শুরু করছি। তো ভিডিওর শুরুতেই আমি আমার পরিচয়টা ক্লিয়ার করছি যে আমি আসলে আঠারোতম শিক্ষক নিবন্ধন চূড়ান্ত পরীক্ষায় অর্থাৎ ভাইভাতে অনুত্তীর্ণ একজন পরীক্ষার্থী। তো আমি গতদিন একটা ভিডিও দিয়েছিলাম এবং সেখানে আপনারা অনেকেই বলেছিলেন যে আমি যেন নিয়মিতই ভিডিও আপলোড করি, তো সেই কারণে আপনাদের সামনে আসা। তো আমি আজকে কিছু কথা বলবো যে কথাগুলো আসলে আপনাদের ভবিষ্যতের সুরক্ষার জন্য অনেকটাই গুরুত্বপূর্ণ। তো আমি প্রথমেই বলে রাখি যে আসলে ঘা যার ব্যথা তার। দেখুন, আমি কিন্তু অসুস্থ এই মুহূর্তে। দেখুন, আমার এখানে একটা জল ঠোসা আসছে, আমার রাত্রে এবং সকালে জ্বর আসছে। তো আমার এই যে ঘায়ের ব্যথাটা, এই ব্যথাটা কিন্তু আমাকেই উপলব্ধি করতে হবে। আমার ব্যথাটা কিন্তু আমার ব্যথাটা কিন্তু অন্য কেউ উপলব্ধি করবে না। তো আমরা যারা অনুত্তীর্ণ আছি, বিশেষ করে আমরা খুব সৌভাগ্যবান যে আমাদের উপর একটা সু মানে উপর একটা সুপরিকল্পিতভাবে আসলে জুলুম হয়েছে এবং আমাদের ভাইভাতে ফেল করানো হয়েছে এবং যারা পাশ করেছে তাদের ভাইবা মার্ক কিন্তু প্রদান করে নাই। আমি কালকেও বলেছিলাম যে যেহেতু ভাইবা মার্ক সার্টিফিকেটে উল্লেখই করে নাই, সে সেহেতু এটা স্পষ্ট যে আসলে ভাইবা মার্কের কোনো প্রয়োজন নাই। তো কালকে আমি যে ভিডিওটা দিয়েছিলাম, তো সে তার আলোকে আসলে অনেক কথাই বলতে হয়। তো বিশেষ করে আমি বলবো যে আমাদের যারা নেত্রী স্থানীয় আছে, বিশেষ করে কালকে তারা কিন্তু একটা সংবাদ সম্মেলন করেছে এবং সেই সংবাদ সম্মেলনটা অনেক সুন্দর হয়েছে, আমি দেখেছি, এবং বিশেষ করে অনেকগুলো গণমাধ্যমে কিন্তু সেটা প্রচার করা হয়েছে। তো স্বাভাবিকভাবেই হচ্ছে কি যে এই গণমাধ্যমগুলোতে বা সামাজিক যোগাযোগ মাধ্যমে মানুষ অনেক জায়গায় বলছে যে ভাইভাতে ফেল করছে, ভাইভাতে ফেল করে আবার আন্দোলন করে, এদের কোনো লজ্জা নাই। আসলে এরা এই প্রসেসটা জানে না। তো কালকে সংবাদ সম্মেলনটা করার কারণে কিন্তু অনেকেই এই বিষয়টা আসলে এর প্রক্রিয়াটা আসলে এরকমই, সেটা আসলে অনেকেই বুঝতে পারছে সাধারণ প্রার্থী। এবং আমি যখন ভিডিও আপলোড করছিলাম আমার ফেসবুক প্রোফাইল থেকে, যদিও আমি প্রফেশনাল মোড অন করে রাখছি অনেক আগে থেকে, কিন্তু আমি আমার এই ব্যক্তিগত এইসব বিষয়ে কখনো ভিডিও দিই নাই। তো আমি আসলে কালকে বাধ্য হয়ে ভিডিও দিয়েছিলাম এবং সেখানে আমি অনেক সাড়া পেয়েছি। তো আমি আবারও বলছি যে ঘা যার ব্যথা তার। আপনার অধিকার রক্ষা করার জন্য আপনাকেই যেতে হবে। তো যারা নেত্রী স্থানীয় আছে তারা কালকে সংবাদ সম্মেলন করছে এবং বাইশ তারিখে তারা একটা মহাসমাবেশের ডাক দিয়েছেন এবং অনেকেই বলছেন যে এটা মনে করতে হবে আমাদের দ্বিতীয় ভাইবা, আমাদের একটা ভাইবাই আমরা ফেল হয়ে গেছি, এটা আমাদের দ্বিতীয় ভাইবা, এটা আমাদের মনে করতে হবে এবং সবাইকে একত্র থেকে উপস্থিত হতে হবে। কারণ এখানে অবশ্যই এনটিআরসি একটা জায়গা রেখে দিয়েছে আমাদের জন্য, আন্দোলনটা জোরালো করার জন্য। জায়গাটা কি, যে এই ই সনদে কোনো প্রকার লিখিত মার্ক ছাড়া ভাইবা মার্ক উল্লেখ করা হয় নাই এবং সেখানে মাত্র চল্লিশ একচল্লিশ পেয়ে কিন্তু মানুষ উত্তীর্ণ হয়েছে। তো একজন, আমি আবারও বলছি যে সর্বশেষ আপনারা বাইশ তারিখ অন্তত একটা দিন স্যারেরা দয়া করে কষ্ট হলেও আপনারা এনটিআরসি অফিসের সামনে থাকেন। এবং এনটিআরসি অফিস থেকে কিন্তু বারবারই বলা হয়েছে যদি শিক্ষা মন্ত্রণালয় কোনো সিদ্ধান্ত নেয় তো তাদের আসলে ফল পুনর্মূল্যায়ন করতে কোনো বাধা নেই। তো আপনার স্বার্থ, আপনার অধিকার আপনাকেই ফিরিয়ে আনতে হবে, সেখানে কিন্তু কেউ যাবে না। আপনার অধিকার এবং আপনার স্বার্থ ফিরিয়ে আনতে আপনাকেই যেতে হবে। একবার ভাবুন। অনেকেই বলছেন যে ভাগ্যকে মেনে নিন। ভাই, ভাগ্যকে মেনে নিতাম, আমার রেজাল্ট হতো, আমি লিখিত পরীক্ষায় কম মার্ক পেতাম, আমি বুঝতাম যে আমার ভাগ্য খারাপ, আমাকে সনদ দিত, আমার লিখিত মার্ক কম হতো, আমি আবেদন করতাম, গণবিজ্ঞপ্তিতে অ্যাপ্লিকেশন করতাম, যখন দেখতাম যে আমার চাকরি হয়নি আমি বুঝতাম আমার নম্বর কম, আমি চাকরি পাইনি। যেহেতু চাকরিটা সম্পূর্ণ নির্ভর করে শুধু লিখিত মার্কের উপরে, অর্থাৎ কেউ আটান্ন মার্ক পাবে আর কেউ উনষাট মার্ক পাবে। যে আটান্ন মার্ক পেয়েছে সে যদি ভাইভাতে সতেরো পায়, আর যে উনষাট মার্ক পেয়েছে সে যদি ভাইভাতে পনেরো পায়, তারপরেও কিন্তু ওই পনেরো পা প্রার্থীরই চাকরি হয়। কেন হয়? ভাইবার মার্ক কাউন্ট করা হয় না, কারণ প্রতিযোগিতা সম্পূর্ণ হয় লিখিত মার্কের উপর। তো যেখানে লিখিত মার্কের উপরে প্রতিযোগিতা হয়, সে সেহেতু এই ভাইভাতে যে প্রহসনমূলক ফলাফল দিল সেটাকে আমরা কেন ভাগ্য বলে মানব? অনেকেই বলছে ভাই ভাগ্যকে মেনে নেন, উনিশতমর জন্য প্রস্তুতি নেন। ভাই, অনেকের উনিশতম নেওয়ার আর প্রস্তুতি নাই। আমার বয়স এখন চৌত্রিশ, সামনে এক বছর সময় আছে। তো আমি যে কষ্ট করে এই কলেজের জন্য প্রস্তুতি গ্রহণ করেছি, চাকরি করে, সংসার করে, বউ বাচ্চা সামলে, এই প্রস্তুতি নেওয়া আসলে চারটেখানি কথা না। বিশেষ করে ইংলিশ থেকে কলেজ লেভেলে পাশ করা অনেক কঠিন। আমি পঞ্চমবারের মতো পাশ করেছিলাম লিখিততে। আমার প্রিপারেশনটা এত ভালো ছিল, আমার লিখিত পরীক্ষা এত ভালো হয়েছে, আমি ভাইভাতেও পাঁচ থেকে সাতটি প্রশ্নের উত্তর করেছি সঠিক, তারপরে আমার কেন ফেল আসবে? আমি এটাকে ভাগ্য বলে কিভাবে মেনে নিতে পারবো? তো আমি সবার কাছে বলছি যে এই অনুত্তীর্ণ প্রার্থীদের যারা নেতৃস্থানীয় আছে, বিশেষ করে ওই ভাইয়া আপুগুলো আমি দেখছি তারা যথেষ্ট পরিশ্রম করছে, কালকেও তারা সংবাদ সম্মেলন করেছে। শুধুমাত্র তাদের সহযোগিতা করার জন্য নয়, আপনার নিজের সহযোগিতা করার জন্যই আপনারা এনটিআরসি অফিসের সামনে যান বাইশ তারিখে। হয়তোবা যদি আপনার যদি ভাগ্য ভালো থাকে অবশ্যই আপনি ভালো ফলাফল এবং আপনার সনদ নিয়েই আসতে পারবেন। আজকের মতো এ পর্যন্ত, সামনে অবশ্যই ভিডিও দিব। ধন্যবাদ।